This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের Kolkata হেনস্থার শিকার টলি অভিনেত্রী। শুক্রবার শুটিং শেষে বাড়ি ফেরার জন্য ক্যাব বাইক বুক করেন ওই অভিনেত্রী। তারপরই কি ঘটেছে জানবো, আমাদের প্রতিনিধি অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র।
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে ওই অভিনেত্রী টালিগঞ্জ থেকে তার বাড়ি যাওয়ার জন্য যখন এই ক্যাব বাইক বুক করেন এবং গাড়িতে ওঠার সময় তিনি যেটা চালককে বলেন যে যেহেতু তিনি কানে মোবাইল ফোন নিয়ে গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে দুর্ঘটনার একটা আশঙ্কা থেকে যায়। এই কথা বলার পরই শহরের মধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গনের কাছে যে রাস্তা, সেই রাস্তার সামনে গাড়ি দাঁড় করিয়ে দেয় ওই চালক এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন ওই অভিনেত্রীকে। একই সাথে গাড়ি থেকে নামিয়েও দেন এবং মারধর করার হুমকিও দেওয়া হয়। সব মিলিয়ে দেখো, যে ঘটনা আমরা জানতে পারছি যে শহর কলকাতায় কিন্তু আবারও হেনস্থার শিকার হলেন এক টলি অভিনেত্রী। স্বাভাবিকভাবে এই ঘটনার পরে কিন্তু তিনি আতঙ্কিত রয়েছেন। যদিও ঘটনার সাথে সাথে তিনি কলকাতা পুলিশকে 100 ডায়াল করেন এবং তারপর কলকাতা পুলিশের তরফ থেকে টিম এসে এই অভিনেত্রীকে উদ্ধার করে তার গন্তব্যে পৌঁছে দেয়।
বেশ, ধন্যবাদ অরিত্র। কিন্তু ওই অভিনেত্রীর কি অভিযোগ শোনাবো আপনাদের।
তো যখন উনি গাড়ি স্টার্ট করেন, কানে হেডফোন ছিল, উনি কথা বলতে বলতেই গাড়ি স্টার্ট করেন এবং সারা রাস্তা যতক্ষণ আমি ছিলাম কথা বলতে বলতেই গাড়ি চালান। কিছুক্ষণ যাওয়ার পর উনি খুবই বাজেভাবে গাড়ি চালায়, পুরো বেঁকে তেড়ে 2 থেকে 3 বার অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলো, পুরো লরির সামনে থেকে বেরিয়ে যাচ্ছে, মানে আমার পায়ে লাগতো, আমি পা সরিয়ে নিয়েছি, পড়ে যাচ্ছিলাম, কারণ আমি ওইভাবে অভ্যস্ত নই, ওভাবে বাইকে মানে কেউ সাধারণ মানুষ অভ্যস্ত নয়। তো সেটা ওনাকে বলা হয়েছিল যে এভাবে বাইক চালাবেন না, কারণ তুমি হয়তো বাড়ি যেতে চাও না, কিন্তু আমি বাড়িতে যেতে চাই। তখন উনি নিজের গাড়ি থেকে নেমে যায়, গাড়ি স্ট্যান্ড করে, আর আমাকে তুই তুকারি করে গালিগালাজ করে। উনি অনেকটা দূরে গালি দিতে দিতে চলে যায়, তারপরে হঠাৎ করে দৌড়ে এসে আমাকে পুরো মারতে আসে। এটা 3বার হয়েছে, উনি 3বার আমার গায়ে হাত তুলতে এসেছিলেন। আমি বলে মানে আমি চিৎকার করে বা গায়ের জোর দেখিয়ে সেখান থেকে বেঁচে গেছি।
এদিকে শরৎ বোস রোডে যে ঘটনা ঘটে, তরুণীকে নিগ্রহের ঘটনা, সেখানে অধরা দুষ্কৃতীরা। ঘটনার পরে 48 ঘন্টা কেটে গেলেও কেউ গ্রেপ্তার হয়নি। দুষ্কৃতীরা মারধর করে তরুণীর বন্ধুকেও। তরুণীর অভিযোগ, টালিগঞ্জ থানা কেবল তার বন্ধুর অভিযোগ নিয়েছে। ডিসি সাউথের দ্বারস্থ হয়েছেন তরুণী। পুলিশের কাছে ইমেলে অভিযোগ জানানোর দাবি তরুণীর। কেন তার অভিযোগ নেওয়া হলো না, প্রশ্ন তরুণীর। তবে পুলিশ সূত্রে খবর, যা অভিযোগ জানানো হয়েছে সেই অনুযায়ী মামলা দায়ের হয়েছে।
লোকাল টলিগঞ্জ থানাতে লোকাল পিএসএ কমপ্লেন করার জন্য আমি কমপ্লেন করতে চেয়েছিলাম, সেই কমপ্লেন নেওয়া হয়নি। সেটাকে বলা হয়েছিল যে এটা এত বড় ঘটনা না, আমাকে ধাক্কা মারা হয়েছে এবং গালিগালাজ যে করা হয়েছে, সেজন্যই আমি মেল করেছিলাম ডিসি সাউথে মেল আইডিতে পুলিশের। তো এখনও পর্যন্ত সেখান থেকে কোনো প্রপার মেল বা কোনো রেসপন্স বা কোনো ফোন কল আমার কাছে আসেনি। এবং এখনও অবধি যতটা জানি যে কোনো রকম তারা যারা অভিযুক্ত তারা কোনো রকমভাবেই অ্যারেস্ট হয়নি। এবং তার জন্যই আমরা এসেছি যে যাতে আগে ওরা কিভাবে কি প্রসেস করছে আমাদের যেন সেটা জানানো হয়, কারণ আমরা কোনো ফোন কল বা মেল পাচ্ছি না।
মানে আপনি এখন কি ডিসি সাউথের সঙ্গে দেখা করে তাকেও আবার নির্দিষ্টভাবে একটা অভিযোগ জানাবেন?
অভিযোগ তো অবশ্যই লিখিত অভিযোগ যদি বলা হয় যে দরকার প্রয়োজনীয়তা আছে তো আবারও দেওয়া হবে।